ডাইরেক্ট লাইভে ছাড়তে পারবো কালকে, ডাইরেক্ট লাইভ।
বন্ধুরা, যতক্ষণ না বাজছে ততক্ষণ কিছু বলতে পারছি না। যাই হোক, বাজার চেকিংয়ের ভিডিও মনে হচ্ছে নিয়ে আসতে পারবো না, ততক্ষণ থাকবো না। যাই হোক, মায়ের প্যান্ডেল দেখো আর মায়ের প্রতিমা দেখে নাও একটু। আমাদের ফেমাস প্লেয়ার দেখতে পাচ্ছ, আমাদের ড্রাইভার, এই যে আমাদের ড্রাইভার দেখতে পাচ্ছ।
খুব কষ্ট করে নিয়ে এসছে নাকি কাঁধে করে?
হ্যাঁ, বিরাট কষ্ট করে নিয়ে এসেছে বাপরে। হ্যাঁ, জসিম সাউন্ড এখানে পারি নাকি খাবার মতো বকলে হবে। এই যে ক্যাবিনেটটা দেখে নাও, ডেঞ্জার কিং। এই যে স্যাররা বাজছে, এই চোং এখানে আছে, ডেক ফেক সবই এখানে আছে। এ তোমরা কি করছো, খাল করছো নাকি?
আমাদের কি হবে?
কি হবে, ফিস্টি?
হ্যাঁ।
ও ফিস্টি হচ্ছে এখানে, দেখতে থাকো সবাই। এই যে এখানে মেশিনের সেট আপ, ডেক ফেক সবই আছে। তোরা সব ভিডিওটা দিতে পারলাম না চেকিংয়ের ভিডিও, কেননা অনেক রাত্রির হয়ে যাবে বলে ওই জন্য ভিডিও দিতে পারছি না। ঠিক আছে, যা কিছু মনে করো না।
সব মালই পজিশন হবে, আমাদের মালটা বাদ দিয়ে।
এই যে মায়ের মূর্তি দেখে নাও।
আমাদের চারটে ছেলে বা নাচার লোক নেই।
আর হ্যাঁ, সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে জসিম সাউন্ডের রোড পজিশন হবে না, কেননা এটা স্ট্যান্ড বাজবে, অসুবিধা আছে বলে স্ট্যান্ড বাজবে। আর দুটো ছটা চোং বাঁধা হয়েছে, দেখতে থাকো। এটা ক্যান্সেল হয়েছে, এটা কিছু করার নেই, এখনও মেশিন সেট আপ লাগানো কিছু হয়নি। ক্যাবিনেটের ডিজাইন দেখে নাও।
এই যে অপারেটররা কাজ করছে, দেখতে থাকো। আরও সামনে ভিডিও নিয়ে আসছি। কটা সেট হয়েছে এখনও কিছু বলতে পারছি না, অনেক কটা সেট ক্যান্সেল হয়েছে। যেটা এটা আপডেট পেয়েছিলাম সেটা এটা হয়নি, ঠিক আছে। তো কিছু মনে করো না বন্ধুরা, দেখতে থাকো ভিডিও, পরের ভিডিও আসছে, দেখো।
হ্যাঁ, পোক মারা চার।